শুরু হয়ে গেল ছেচল্লিশতম আন্তর্জাতিক Kolkata বইমেলা। লেখক থেকে প্রকাশক সকলেই ব্যস্ত তাদের বইয়ের প্রচারে। পাঠক যেন একবার পড়ে দেখেন তাদের বই। এরই মধ্যে বাংলা বাজারে এলো এমন এক অদ্ভুত বই, যার লেখক Pradip Mukherji বলছেন তার বই নাকি পড়ারই দরকার নেই, পাঠক একে ব্যবহার করতে পারবেন এবং না পড়েই। লেখকের দাবি, বইটা জীবন্ত, যে কোনো বয়সের যে কোনো ভাষাভাষীর মানুষ বইটার সঙ্গে তাদের দৈনন্দিন দুঃখ যন্ত্রণার কথা বন্ধুর মতন বলতে পারবেন, যা তারা আর কারুর সঙ্গে বলতে পারেন না। এবং সাত দিনেই তারা দেখবেন তাদের শারীরিক মানসিক কষ্ট যেন কমতে শুরু করেছে। লেখক বলছেন, যেহেতু বইটার শক্তিটাই আসল, তাই যে কোনো ভাষাভাষীর মানুষ এবং অক্ষরজ্ঞানহীন মানুষও বইয়ের সঙ্গে কথা বলে কষ্ট দুঃখ থেকে পেতে পারেন মুক্তি। বইয়ের নাম Message From God, হিন্দি অনুবাদ পরমাত্মা কি সন্দেশ।
বাজারে অনেক লেখক আছে, অনেক বই আছে। সমস্ত লেখক চায় যে লোকেরা তাদের বই পড়ুক, কিন্তু আমি চাই যে আপনারা আমার বইটাকে ব্যবহার করুন। আমি চাই যে আপনারা এই বইটাকে আপনাদের সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত বেদনা, যত রকম জ্বালা, হিংসে, সমস্ত কিছু এই বইটাকে বলুন এবং এক মাস ধরে আপনি আপনার সমস্ত নেগেটিভিটি এই বইটার সামনে বলতে থাকুন। আপনি দেখবেন যে এক মাসের মধ্যে আপনার মধ্যে একটা পরিবর্তন আসছে যেটা এর আগে কখনো ঘটেনি। এই বইটার মধ্যে যা লেখা আছে সেটা অন্য জিনিস, কিন্তু বইটার নিজের একটা শক্তি আছে। বইটা কানেক্টেড রয়েছে পরমাত্মার সাথে কিংবা পরমেশ্বরের সাথে, যাকে আমরা গডও বলি। এই কানেকশনটা আপনাকে শান্ত করবে, আপনাকে সুস্থ করবে, আপনাকে দৈনন্দিন জীবনের মধ্যে বাঁচার জন্যে সাহায্য করবে। আমি আশা করছি যে এই বইটা আপনারা একবার কিনবেন এবং এটাকে একটা চান্স দেবেন আপনাকে পুরোপুরি শান্ত এবং সুস্থ করার জন্যে। ধন্যবাদ।
তাহলে কি আমার কি এই বইটা কি পড়ার দরকার নেই?
না, অথর বলছেন বইটি পড়ার কোনো রকম দরকার নেই। যদিও এই বইটার মধ্যে অনেক ইনফরমেশন আছে, আপনি সেটাকে ইগনোর করতে পারেন। ইউজ this book, এটাই অথর বলছে, ব্যবহার করুন to free yourself from pain and suffering.
আমরা তো সমস্ত বই পড়ি, কিন্তু এই বইয়ের যিনি অথার আছেন উনি বলছেন যে এই বইটি পড়ার কোনো প্রয়োজন নেই।
মানে অথার বলছেন বই পড়ারই দরকার নেই।
না, একদমই প্রয়োজন নেই। কিন্তু কি করতে বলছেন উনি? বলছেন যে বইটিকে ব্যবহার করুন। ব্যবহার করুন কি অর্থে? এই অর্থে যে আপনার যদি শরীরের মধ্যে কোনো রকম শারীরিক বা মানসিক প্রবলেম থাকে, সেই বইটিকে এই সেই প্রবলেমগুলো আপনি এই বইটিকে বইটির সাথে শেয়ার করুন অ্যাজ আ ফ্রেন্ড, ঠিক আছে, একদম বন্ধুর মতো শেয়ার করুন। করার পরে আপনি দেখবেন আপনি খুব অদ্ভুত একটা ওয়েতে আপনার যেই সমস্যাগুলো, যে সামান্য আপনার পেন অ্যান্ড সাফারিং ছিল, সেগুলো আস্তে আস্তে অনেক অর্থে ডিসিপেট হতে থাকবে। অর্থাৎ এটাই বলছে।
তারপর আপনি পেইন্টার, আপনি বায়ারের একটা সমস্যা বললেন যে আপনার মানে বায়ার পেতে মাথায় সারাক্ষণ অ্যাংজাইটি, এদিকে ছবি আঁকছেন ওদিকে অ্যাংজাইটি চলছে যে আমি এই ছবিটা কার কাছে যাবে, বায়ার পাবো কী করে। তো সেইটাও আপনি ছবি আঁকতে আঁকতে ডিস্ট্রাকশন হচ্ছে একটা, যে বায়ার পাচ্ছি না, পাবো না, সেইটা মাথায় চলছে। তারপরে ছবিটাতে আপনার মন বসছে না, তখন আপনি কি করলেন, আমি বায়ার পাবো না বলে মনে হচ্ছে আমার প্রচণ্ড অ্যাংজাইটি হচ্ছে, আমি ছবিটাতে মন দিতে পারছি না, এটা বললেন। বলে দেখলেন যে আপনি কোনো কিছু ফিল করছেন কি না, রিলিফ ফিল করছেন কি না। এই বইটা সেটাই করে। যত রকমের আপনার মানসিক শারীরিক যা কিছু সমস্যা আপনি ট্রাই করে দেখুন বলে থার্টি ডেজ আপনি এটা করে দেখুন যে আপনার কিছু ফিল হচ্ছে কিনা, আপনার কিছু চেঞ্জ ফিল হচ্ছে কিনা, একদম সায়েন্টিফিক এক্সপেরিমেন্টের মতো যে আপনি হ্যাঁ
ভেরি ইন্টারেস্টিং. এতদিন তো জানতাম ঠাকুরের ছবি দেখে ঠাকুরকে কাছে প্রণাম করে আমরা বেরোবো, ঠাকুর ঠাকুর করতাম, এটা ঠাকুরের মতনই তাহলে মানে এটাকে ওনার সাথে যখন কথা বলবো, মানে মা কালীকে বলতাম যে আজকে যেন ভালো হয়, তাহলে উনাকে বলতে হবে, এরকম একটা মানে পাওয়ার আছে এই বইটার মধ্যে।
কিন্তু এরকম আছে।
আপনি যেরকম আমাকে কিছুক্ষণ আগে আপনার রিলেশনশিপের ব্যাপারে বলছিলেন, কিছু ইস্যুজ আছে, সেইটা আপনি আমার সাথে যেরকম বন্ধুর মতো শেয়ার করলেন, আপনি ঠিক এক্স্যাক্টলি সিমিলার ওয়েতে বইটার সাথে শেয়ার করুন, অ্যান্ড আপনি দেখবেন কিছুদিনের মধ্যে আপনার একটা অদ্ভুত লেভেল অফ রিলিফ আপনি পাচ্ছেন।
লেখকের আরও দাবি, ঘুমানোর সময় বালিশের তলায় যদি কেউ বইটাকে রাখেন তাহলে সাত দিনেই তিনি তার জীবনের বদল দেখতে শুরু করবেন। Kolkata বইমেলার Sampark publication, Chakraborty and Chatterjee book store, U N Dhar publication, Amit international book distributors, এরকম অনেক স্টলেই পাওয়া যাচ্ছে এই ম্যাজিক বই। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.